মুভ করি। হ্যালো, হ্যাঁ, এই মুহূর্তে আমরা আছি মতুয়া ঠাকুরবাড়িতে এবং এই ঠাকুরনগরে ঠাকুরবাড়িতে চলছে আমরণ অনশন। আপনারা জানেন এসআইআর এর মাধ্যমে নতুন করে নাগরিকত্ব পরীক্ষা করার ব্যবস্থা শুরু করেছে, কিন্তু সেটাকে শুধুমাত্র নির্বাচনী নাম ঝাড়াই বাছাইয়ের কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবে এটা যে এনআরসির একটা অংশ সেটা কিন্তু অনেকেই বলতে চাইছেন না। কারণ এই যে এসআইআর নিয়ে কিন্তু যে হুজুগটা মিডিয়া তুলেছে, সেই হুজুগটা কিন্তু বলা হচ্ছে যে রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম ইত্যাদিদের শনাক্তকরণের ব্যবস্থা, কিন্তু বাস্তবে আমরা দেখছি এইটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত এবং আতঙ্কিত সেটা হচ্ছে মতুয়া উদ্বাস্তু সমাজ। এবং তারা বুঝতেই পারছেন যে এই যে ঝাড়াই বাছাই যেটা চলছে তাতে কিন্তু সবথেকে বেশি মতুয়া উদ্বাস্তুদের নাম কাটা যাবে এবং তার জন্য এখানে আমরণ অনশন। যারা দীর্ঘ প্রায় 30টি বেশি বিধানসভা এবং লোকসভা আসনে এমএলএ এমপি বানিয়েছেন, সেই মতুয়াদের ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে এবার এই এসআইআর এর মাধ্যমে। এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, কারণ সেখানে কিন্তু আলাদা করে সিএ অ্যাপ্লিকেশন অমুক তমুকের কোনো রকম গুরুত্ব নেই। আমরা এই নিয়ে কথা বলবো যে সমস্ত সাধু গোসাইরা এখানে বসে অনশন করছেন এবং একই সাথে আমাদের ঠাকুরবাড়ি মমতাবালা ঠাকুর রাজ্যসভার এমপি তিনিও রয়েছেন, তার সঙ্গে কথা বলবো, কি বলছেন তারা সেটা শুনবো। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি অনশন মঞ্চে এবং এখান থেকে সরাসরি আপনাদেরকে শোনাবো। এই যে দিদি এখানটা বসেন, হ্যাঁ, এইখানে যে অনশন মঞ্চে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধু গোসাইদের মানে অবস্থা খুবই খারাপ, একদিকে স্লাইন চলছে, মানে অনেকেই অসুস্থ। এই মুহূর্তে কতজন অনশন করছেন আপনারা?
আমরা 24 জন শুরু করেছিলাম, তার ভিতরে আমাদের নান্টু গোসাই যিনি, তানার যিনি সভাপতি, তানার মা মারা গেছে, তার জন্য তানারা 2-3 জন চলে যায়। তারপরে আমরা 21 জন ছিলাম। 21 জনের মধ্যে এই পর্যন্ত আমাদের 11 জন অসুস্থ, একজন তো মানে খুব ভয়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, এখন খানিকটা সুস্থ আছে। তাছাড়া আমরা প্রত্যেকেই অসুস্থ। আজকে 7 দিন হলো, মানব দেহে আর কিছু থাকে বলেন? এই যে
এই যে হঠাৎ করে একটা জিনিস, এই যে আপনারা হঠাৎ করে কি এমন মনে হলো যে অনশন করতে হবে, আমরণ অনশন করতে হবে, এরকম এই ভয়ের পরিবেশটা এলো কেন?
দেখুন, এই 2003 সালে এই যে বিজেপি সরকারটা আসছে, এই বিজেপি সরকারই একটা আতঙ্ক মানে আমাদের তৈরি করেছে। এই যে কালা কানুনটা নিয়ে এসছে, সেই কালা কানুনের প্রতিবাদে আমাদের মা যিনি বড় মা বীণাপাণি ঠাকুর ছিলেন, তিনি বলেছিলেন, এ তোদেরকে ছাগল ভেড়া মনে করে নাকি, তোরা আন্দোলনে নাম। তানার নির্দেশে 2004 সালে ঠাকুরবাড়িতে এর আগে একটা অনশন হয়েছিল, আমরণ অনশন। সে সময় 21 জন ছিলেন অনশনকারী, তার মধ্যে 11 জন নেই।
সেই অনশনের পরেও আমরা আমাদের কোনো রকম অধিকারের বিষয়ে বা যে দাবি ছিল নিঃশর্ত, যারা দেশভাগের বলি, আমরা অত কাগজপত্র দিতে পারবো না, দ্বিজাতির ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হয়েছে। আমার মানুষ যারা দেশভাগের বলি, ছিন্নমূল মানুষ, উদ্বাস্তু মানুষ, তাদেরকে সিটিজেন বলে ঘোষণা করতে হবে। এবং এসআইআর, বিগত দিনে আপনারা এসআইআর দেখেছেন, এই কাট অফ ডেট কেন 2002, এটা আর একটা চক্রান্ত, মানে মানুষকে ব্যতিব্যস্ত করা। যাদের ভোট নিয়ে যারা সরকার হলো, সেই ভোটারদের বলছে এরা বেনাগরিক। এই যে চক্রান্ত, আমাদের কথা এসআইআর হোক, কিন্তু যারা ভোটার, মৃত ভোটার, তাদের নাম বাদ যাক, যদি কারো দুই জায়গা নাম থাকে সেটা কেটে বাদ যাক, কিন্তু এই কাট অফ ডেট দিয়ে মানুষগুলোকে বেনাগরিক করার যে চক্রান্ত, তারই প্রতিবাদে আমরা এই আমরণ অনশন করছি। আজ 7 দিন। আমাদের কথা যত সময় আমাদের সেন্স থাকবে তত সময় আমরা এই মঞ্চে আছি, আমরা মরতে রাজি আছি। আমাদের দাবি আমরা রাখছি, কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, উভয়ের কাছে দাবি, আপনারা সকলেই আমাদের এই যে দাবি, সেই দাবির সমর্থনে আপনারা সহযোগিতা করেন। এবং আমরা আজ পর্যন্ত দাদা বলতে কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, কারোর থেকে সেরকম কোনো সদিচ্ছা বা তারা যে আমাদের পাশে আসবে, তারা যে আমাদের সমব্যথী, সেরকম কিছু আমরা আজও দেখতে পাচ্ছি না। আমার একটা জিনিস মনে হচ্ছে, আগামী দিন ঠাকুরনগর ঠাকুরবাড়ি রাজনীতি মুক্ত হতে যাচ্ছে, কি বিজেপি কি তৃণমূল, মানুষ এটাকে মেনে নেবে না।
তো আপনারা শুনছেন যে একদিকে এনাদের দাবি হচ্ছে এসআইআর এর মাধ্যমে নাম কাটা যাবে না, আপনারা এসআইআর করুন, সেখানে যারা ভুয়ো ভোটার, ডাবল এন্ট্রি আছে বা মারা গেছে তাদের বাদ দিন, কিন্তু যারা রেগুলার ভোটার, মতুয়ারা যারা নিজেরা এমএলএ এমপি বানিয়েছেন, সেই ভোটারদের কেন বাতিল করা হবে? আমরা এই মুহূর্তে কথা বলছিলাম মতুয়া গোসাই রঞ্জিত বাইনের সাথে, যে রাজ্যসভার সাংসদ তথা মমতা ঠাকুর মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, তিনি কি বলছেন আমরা তার সাথে কথা বলবো। দিদি, এই যে আপনি তো মাঝখানে ছিলেন না, কাজে ছিলেন, দিল্লি ছিলেন, এই যে এর মধ্যে অনেক ঘটনা ঘটেছে, যেমন যারা এখানে অনশন করছে তাদেরকে বলছে রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, কি বলবেন?
আমাদের জীবনে এটাই তো সব থেকে বড় কলঙ্ক। আমার লোকই আমাদের বলছে যে আমরা রোহিঙ্গা। আপনারা দেখতে পাচ্ছেন এরা রোহিঙ্গা, এরা মুসলমান বাংলাদেশে। তাহলে সত্য জিনিসটা এতদিন ধরে যেটা শান্তনু ঠাকুর করে এসেছিল সেটা তার মুখ দিয়ে বেরিয়ে গেছে।
এবং নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তাকে বুঝিয়েছে শান্তনু ঠাকুর যে ওপার বাংলা থেকে যারা এসছে তারা হচ্ছে রোহিঙ্গা আর হচ্ছে মুসলমান, এদের এখান থেকে বিতাড়িত করতে হবে। এবং আপনারা দেখেছেন যে 2002 সালের পর থেকে 2024 পর্যন্ত ভোট হয়ে গেল, এত সরকার গঠন হলো, এমএলএ এমপি হলো, কিন্তু তখনও কিন্তু এসআইআর করেনি। ঠিক 26-এ এসআইআর করলো, যে তারা বুঝিয়েছে যে সিএতে যখন তারা অ্যাপ্লাই করছে না, তাহলে কিভাবে তাদের আবার ই করে যেতে রোহিঙ্গা আর হচ্ছে মুসলমান বলে মতুয়াদের ভোটটা কিভাবে কাটা যায়, তার জন্য এসআইআর করে এই শান্তনু ঠাকুর এবং নরেন্দ্র মোদী আর অমিত শাহ পরিকল্পনা করে এসআইআর মাধ্যম দিয়ে নির্বাচন কমিশনকে দিয়ে ভোটের অধিকার থেকে তাদের বঞ্চিত করার চেষ্টা করছে।
গতকাল একটা মামলা হাইকোর্টে হয়েছে, মামলাকে খারিজ করে দিয়েছে। কবিয়াল অসীম সরকার, বিজেপির এমএলএ, বলেছিল যে সিএ অ্যাপ্লিকেশন দেখালে যাতে নামটা বাঁচে, সেটা ক্যান্সেল করে দিয়েছে হাইকোর্ট। মানে কবিয়াল অসীম সরকার তিনি একটা মামলা করেছিলেন, যারা যারা সিএ অ্যাপ্লিকেশন করবে ওই অ্যাপ্লিকেশন দেখে তাদের নামটা ভোটার তালিকায় এসআরএ যাতে বেঁচে যায়, না কাটে। কিন্তু গতকাল কলকাতা হাইকোর্ট সেই মামলাটা খারিজ করে দিয়েছে। মানে সেটাই পার্টি ছিল কিন্তু কেন্দ্র সরকার, ওটা রাজ্য সরকার নয়। তো কেন্দ্র সরকারের সলিসিটর জেনারেল আইনজীবী যারা ছিল তারা বলেছে যে এটা কোনো হতেই পারে না, আপনি অ্যাপ্লিকেশন দিলেন অমনি সেটা অ্যাপ্লিকেশন মানে কি চাকরি পাওয়া তো নয়। তো যতক্ষণ না নাগরিকত্ব পাবেন ততক্ষণ না সেটা পাবেন, ততক্ষণ তো এসআইআর এর কোনো গল্প নেই। ফলে এখানে এসআইআর এ অ্যাপ্লিকেশন শুধুমাত্র সিএ অ্যাপ্লিকেশন দেখিয়ে এসআইআর এর নাম রাখা যাবে না। এটা অসীম সরকার অ্যাপ্লাই করেছিল কোর্টের কাছে, কিন্তু সেটা খারিজ করে দিয়েছে। কি বলবেন, এই যে এরা তো বিভিন্ন সময় বলছে কোনো ভয় নেই ভয় নেই, কিন্তু তারপরে তো ভয়ের বাতাবরণ এটা চলছে।
আজকে ভয়ের বাতাবরণ মারাত্মক ভয়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় যখন এটা হচ্ছে আতঙ্কে তারা কখনো হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, কেউ আত্মহত্যা করছে। তার কারণ 2002 সালের পরে অনেকের নেই, তার মা বাবার জন্ম সার্টিফিকেট নেই, মা বাবার ডকুমেন্টস নেই, এরা যাবে কোথায়? এসসি কার্ড নেই অনেকের, তারপর পাসপোর্ট, আমাদের লোকরা কোথায় ডকুমেন্টস দিতে হবে, নানা রকমের যন্ত্রণায় তারা আজকে এত কষ্টের পরে একটা ভোটের অধিকার পেয়েছে তাদের দেওয়ার, সেই ভোটটা নিয়েছে। এবং এই যে বিজেপি এতদিন ধরে যে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছিল, বারবার করে বলছে যে এটা এখানে যদি এসআইআর এর নাম থাকে, এসআইআর এর যদি মানে নাম কাটা যায় তাহলে সিএতে নাম হলে তারা থাকতে পারবে। তাহলে সেটাও হাইকোর্ট আজকে এই করে দিল। সত্য জিনিসটা সামনে বেরিয়ে আসলো যে এরা মিথ্যে প্রতিশ্রুতি বারবার করে দিচ্ছে সাধারণ মানুষকে, বিশেষ করে যারা, আমি বলবো যে যারা এখনো যারা বিজেপি করে যেসব মতুয়া ধর্মের মানুষরা এখনো তার বোঝা উচিত যে তাদের মুসলমান এবং তাদের রোহিঙ্গার সাথে তুলনা করছে শান্তনু ঠাকুর, তাহলে আপনাদের কোন পরিস্থিতি? এবং আমি বলবো যে তাহলে মতুয়া ধর্ম যে তৈরি করেছিল সেও রোহিঙ্গা ছিল, আমার হরি ঠাকুর, আমার গুরুচাঁদ ঠাকুর সেও রোহিঙ্গা ছিল।
মুসলমান ছিল, এবং আজকে জঙ্গির সাথেও তারা তুলনা করছে। তার মানে এত নিকৃষ্ট ভাষা ব্যবহার করছে আমাদের জন্য। আজও যদি সেই মোহ না ভাঙে সেই বিজেপির প্রতি, আমি বলবো এই মতদের এখনো সজাগ হওয়া উচিত। এবং যারা আজকে আন্দোলনে এখানে বসেছে, আপনাদের বাঁচানোর জন্য আন্দোলনে বসেছে, আমরা চাইছি যে এখানে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে যে আধার কার্ড মাস্ট, এটা যদি করা হয় তাহলে আমি মনে করব যে এটা আমাদের যারা লোকরা তারা বেঁচে যাবে। আর না তো এদের বংশনিক করবে, শুধু আজকের নয়, বংশনিক করবে। কেন মা বাবা যদি না থাকে, এখনই যদি মা বাবা আমার না হয় তাহলে আমার ছেলে মেয়ের হবে না, আমার ছেলে মেয়ের নাতিপুতির হবে না। কবে একবার ভোটার কার্ডের থেকে কত কষ্ট করে ভোটার কার্ড কাগজপত্র দিয়ে আজকে করেছে, তাহলে তাদের
তাহলে তো আইনিভাবেই মতু উদ্বাস্তুদের রোহিঙ্গা বানাতে চাইছে।
হ্যাঁ একবার 100%। আমি তো বলবো এটা শান্তনু ঠাকুর পরিকল্পনা করেছে, আর যদি না হয় কথা বলতে পারে না। ও এতদিন ধরে নরেন্দ্র মোদীর অমিত শাহের কাছে এই পরিকল্পনা করছিল যে এরা রোহিঙ্গা, এরা রোহিঙ্গা, এত লোক ঢুকেছে, এরা মুসলমান, বাংলাদেশ থেকে এসেছে। তারপরেই তো আইন তৈরি করছে, একটার পর একটা তাই আইন তৈরি করে তাদের ফাঁদে ফেলানোর চেষ্টা করে, কখনো সিএ, কখনো এসআইআর, কখনো ফরেন অ্যাক্টসে বিল। তার মানে কি একটার পর একটা দিয়ে যে এদের কিভাবে বিতাড়িত করা যায়, এটা পুরো পরিকল্পনা শান্তনু ঠাকুর এর আগে কিন্তু করেনি, এর আগে এতদিন আগে হয়নি। আমি অবাক হয়ে যাচ্ছি যে কি ধরনের পরিকল্পনা করেছে। আর যে সত্য ওর গর্তের ভিতরতে যে সত্যটা ছিল লুকিয়ে পেটের ভিতরে সত্য সাপ হয়ে আজকে বেরিয়ে আসছে, ওর সত্য মুখ দিয়ে বেরিয়ে গেছে।
আপনি কবে থেকে অনশনে বসছেন?
আমি আগামীকালকে থেকে বসছি, 9টা 10টা থেকে 11টার ভিতরে আমি আমরণ অন্বেষণে এখানে এই মঞ্চে আমরা বসছি। কারণ আমার সন্তানরা যারা আমাকে মা বলে ডাকে, যারা আমার হরি গুরুচাঁদের সন্তান, মতো ধর্মের মানুষ, এবং আমি বলবো যে এটা শুধু একটা মতো ধর্মের জন্য নয়, সমগ্র জাতি, সমগ্র ধর্মের সমগ্র মানুষ যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্য আমরা আজকে এই মঞ্চে আমরা অন্বেষণে বসেছি। এবং ওরা আমরা মা বলে ডাকে। যে কোনো সন্তান, কোনো মা যদি সন্তানটা না খেয়ে থাকে তাহলে কোনো মা আমার মনে আসে খেতে পারে না। এবং আমার কর্তব্য, আমি মনে করি আমার হরি গুরুচাঁদের কাজ, আমার শাশুড়ি বড় মা বিনাপানি, আমার শ্বশুর প্রমথরঞ্জন ঠাকুর উদ্বাস্তুনে লড়াই করেছিল, কপিলকৃষ্ণ ঠাকুর আমার স্বামী, তাদের নেতৃত্বে যে আজকে লড়াই চলেছিল সেই লড়াইকে পাথর করে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আমি গতকালকে দেখে এসেছি একজন যে ভয়াবহ পরিস্থিতি ছিল, এবং সেখান থেকে আবার দুজনে আমি এখান থেকে এসেই দেখলাম আরও শরীর ওরা যেতে চাইছিল না, কিন্তু আমি জোর করে আগে যে লড়াই তো একদিন, লড়াই আরও চলবে আমাদের, তার জন্য হসপিটালে পাঠিয়েছি। হয়তো এর ভিতরে আমার জীবনে একজনের যে সকালবেলা পড়ে গেছে একেবারে। তো এই ধরনের আজকে আমরা মানুষের পাশে থাকছি যে তাদের জন্য এই ভোটার কার্ডটা ই না। এবং নির্বাচন কমিশন এখনো কোনো হেলদোল নাই, মানে এত লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোকের সমস্যা এখনো করে, এখন কত মানুষ মারা যাচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র মোদী অমিত শাহ না, একটা মানুষের থেকেও জীবনে কি ভোটের অধিকার?
উনি তো এসে একবার বড় মাকে আশ্বস্ত করে গেছিলেন।
হ্যাঁ, ওটা নাটক। আর সেটা দেখে তো মতোরা সব উঠে পড়েছিল। আজকে বুঝতে পারছে মতোরা যে কারা আমাদের জন্য কারা, ওটা উপরেই দেখানো নাটক করতে এসেছিল, ওরা কান্দে চলে গেল সেখানে ভোটের জন্য নরেন্দ্র মোদী। তা আপনাদের আশ্বাস করেছিল যে 2019-এ নাগরিকত্ব দেয়নি কেন? আগে নাগরিকত্ব দিতে আজকে তাহলে ভোট কাটতো, আজকে ওটা না করে এটা কেন করছে?
19 থেকে 25, প্রায় 6 বছর, 6 বছর।
25 ভাবা যায়, 6 বছরে কাজই করতে বলো না। তার মানে এগুলো না, এগুলো হচ্ছে অভিনয়। তারা ভোট ব্যাংক ভোটটাকে নেওয়ার জন্য মতোদের প্রতারণা করে তাদের ভুল বুঝিয়ে তাদের কাছে থেকে আজকে ভোটটা নিয়েছিল। এখন মতুয়ারা বুঝছে যে রোহিঙ্গা মুসলমান। আমি বলবো কোথায় গোসাই পাগল সাধু, আজকে থেকে তোমাদের রোহিঙ্গা আর মুসলমান শুনতে হচ্ছে, জ্বালা উঠছে না তোমাদের বুকের ভিতরে? আর কতকাল ঘুমায় থাকবে? তুমি তোমার সন্তানরা, তুমি আজকে তাদের ঠাকুরের নাম দিয়েছো, আজকে তুমি হরিগুরুচাঁদের সেই মতো ধর্মেতে তুমি আজকে তাদের নিয়ে এসো, আর তাদের জন্য তোমরা বাঁচাবে না? সব গোসাই পাগল তাদের বলছি যে আসুন, আর না, আর কতকাল, আর কতকাল আপনারা ঘুমিয়ে থাকবেন? আমার হরিগুরুচাঁদের সেই চিন্তা ভাবনা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা। আসুন আমরা এই মানুষগুলোর বাঁচাই, যে যেখানে আছেন, যে ধর্মের মানুষের আসুন এই মঞ্চে, আপনারা আমরা পাশে চাই আপনাদের, আপনাদের জন্য লড়াই করছি। হয়তো এর ভিতরে অনেকে মারাও যেতে পারে।
ঠিক, ধন্যবাদ। আমরা রঞ্জিত ঘোষের সঙ্গে আরেকটু কথা বলবো যে এই যে আপনাদেরকে যখন শুনলেন যে আপনারা যারা আন্দোলন করছেন দেশভাগের বলি হওয়া সেই মানুষগুলোর জন্য, তখন আপনাদেরকে শুনতে হচ্ছে আপনারা রোহিঙ্গা এবং মুসলমান, বাংলাদেশি মুসলমান,
শুধু রোহিঙ্গা মুসলমান না, তার সঙ্গে আর একটা যোগ করেন, তিনি বলেছেন জঙ্গি।
জঙ্গি।
আমি একটা কথা বলবো করজোড়ে, আমার সমাজে যারা সমাজ দরদি, গুরুচাঁদের কথা যদি আপনি মানেন, আপনারা মানেন, গুরুচাঁদ বললেন জাতি জান জাতি মান জাতি মোর ভগবান, জাতির লাগি সবে হও আগুয়ান। বর্তমান যে অবস্থা, অনেকেই হয়তো বিজেপি করতে পারেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন, যারা মতুয়া দরদি, যারা এই সমাজ দরদি, আমি তাদের কাছে একটা মেসেজ দিতে চাই, আপনার সমাজ আগে না আপনার রাজনীতি আগে? যদি আপনারা বোঝেন। দেখুন আজকে শান্তনু ঠাকুর আমাদেরকে রোহিঙ্গা মুসলমান জঙ্গি বলে দাগিয়ে দিচ্ছে, আর আপনারা রাজনীতিক ফায়দা নেওয়ার জন্য আজকে যদি এই মানুষগুলো রোহিঙ্গা হয়, আগামী দিন কারা আপনাদের ভোট দিয়ে নির্বাচিত করবে? আপনারা থাকতে পারবেন তো? বিজেপির এমপি, এমএলএ, মন্ত্রী, বাকি যারা আছেন তাদের কাছে বলবো, এই বিপদের দিনে সমাজের স্বার্থে আপনারা অন্তত যদি সমাজ দরদি হয়ে থাকেন, তাহলে মনে করব আপনাদের শুভবুদ্ধি হবে, আপনারা জাতি সমাজের স্বার্থে আমাদের এই আন্দোলনে যোগদান করবেন, এটা আমার দাবি। এবং আমাদের মা, অনেকেই বলছে যে তিনি পালিয়েছেন, মায়ের কাজ ছিল 12 দিনের, মা কিন্তু সেখান থেকে 5 দিন না 6 দিন, 5-6 দিনের মধ্যে মা কিন্তু তড়িঘড়ি এটাই তো মাতৃত্ব, এটাই তো সন্তান মা এবং ছেলেদের হওয়া উচিত। মা সেখান থেকে ছুটে চলে এসেছে, আগামী দিন থেকে মা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আমি আমার সমাজের যেসব নেতৃত্ব, সমাজসেবী, বিভিন্ন গণসংগঠনের নেতৃবৃন্দ আছেন, তাদের বলবো, আরে বিজেপি করুন, আমাদের আপত্তি নেই, কিন্তু জাতি সমাজের স্বার্থে অন্তত এই সময় এই জায়গাটা কিন্তু কোনো রাজনৈতিক দলের না, এটা আপনার সমাজ জাতিকে রক্ষা করার মঞ্চ। আজকে 7 দিন আমি দাদা বলতে পারছি, আমি খুব শক্ত মানুষ, আমি উঠে দাঁড়াতে পারছি না। আমি কোথাও গেলে কাউকে বলতে হচ্ছে ভাই একটু ধরে রাখ, কেন যে কোনো সময় পড়ে যেতে পারি। আমার এক ভাই কৃষ্ণ, দেখুন এই যে ছাল উঠে কি অবস্থা, এখানে পড়ে গেছিল। তাহলে এই সময় আমার মানুষ, এবং বর্তমান আমি এটাও বলবো, এই ঠাকুর বাড়িতে দুটো দল, একটা দল বিজেপি, একটা দল রাজ্যের তৃণমূল। আমরা কিন্তু কাউকেই উপস্থিত দেখছি না, এটা কিন্তু অশুভ সংকেত। আমরা কিন্তু কোনো কারোর সমর্থন দেখছি না। আমাদের সমবেতী কারা আমরা এবার দেখে নিতে চাই। এবং মতুয়া সমাজকে বলবো, আপনারা লক্ষ্য করুন কারা আপনাদের পাশে আছে, কারা আপনাদের ব্যথায় ব্যথিত। আপনারা আগামী দিন চিন্তা করুন, না হলে বিকল্প পথ চিন্তা করুন। আমি এটা মেসেজ দিতে চাই আমার সমাজ জাতির ছিন্নমূল মানুষ, দেশভাগের বলি মানুষ, শুধু মতুয়া নয়, নানা ধর্মের নানা বর্ণের মানুষ। এই বলে আমি আমার কথা শেষ করি। জয় হরিচাঁদ, জয় গুরু।
তো আপনারা শুনলেন, পরিস্থিতি খুব ভয়ঙ্কর। এসআইআর এর নামে যে জিনিসটা চলছে, এই বিষয়টা নিয়ে দীর্ঘ প্রায় 7-8 বছর ধরে কাজ করছি এবং আপনাদেরকে বারবার সাবধান করার চেষ্টা করেছিলাম, কিন্তু অনেকে শোনেনি, অনেকে আমাকে গালাগালি করেছেন যে আমি মিথ্যা বলছি। কিন্তু তারপরে পরবর্তীকালে এখন মানুষ বুঝতে পারছে যে এই সিএর টোপ, এই এসআইআর, এই এনআরসি, এই সমস্ত নিয়ে আমরা যা বলেছিলাম, আমি বিশেষ করে যা বলেছিলাম, সেটা সত্যি প্রমাণিত হয়েছে। বর্তমানে যে পরিস্থিতি একদম দোরগোড়া দাঁড়িয়ে, যাদের আপনারা ভোটাধিকার দিয়েছেন, গত 24শে ইলেকশনে ভোট দিয়েছেন, তাদের নাম পর্যন্ত কাটা যাবে। সেখানে কিন্তু কোনো রকম যারা 24শে ইলেকশনে ভোট দিয়েছেন তাদের নামও কাটা যাবে। শুধুমাত্র আপনাদের কি বলবো দূরদর্শিতার অভাব, বিষয়গুলো সম্পর্কে বারবার বিভিন্ন মানুষ যখন বুঝিয়েছে, আইনের ব্যাখ্যা দিয়েছে, আপনারা শোনেননি। এখনো সময় আছে, সময় খুব কম, মাত্র হাতে 2 মাস। তার মধ্যে যদি আপনারা আপনাদের ভোটাধিকারটা রক্ষা করতে পারেন, ভোটার কার্ডটা যদি রক্ষা করতে পারেন, তাহলে আপনি নাগরিক হিসাবে যেটুকু ফেসিলিটি পান সেটুকু পাবেন, নাহলে আপনাকে রোহিঙ্গাদের থেকেও বাজে অবস্থা পরিণত হবে। আপাতত এখানে রাখছি, পরবর্তী আপডেট কি হচ্ছে না হচ্ছে আপনার পরবর্তী দিতে থাকবো। ধন্যবাদ।
তারা আমাদের দরদি, তারা আমাদের সমবেত, যেমন থেকে সুজন চক্রবর্তী এসেছিলেন।
রাজ্যের নেতৃত্ব এসেছিলেন।
বাবু বাবু।